আসসালামু আলাইকুম। আমি একজন ফার্মাসিস্ট। আজকে আপনাদের জানাবো পেটের কৃমি দূরীকরণে ব্যবহৃত একটি জনপ্রিয় ওষুধ Alben ওরাল সাসপেনশন সম্পর্কে। এই ওষুধের মূল উপাদান হলো Albendazole. Alben ওরাল সাসপেনশন সাধারণত শিশুদের পেটের কৃমি, রাউন্ড ওয়ার্ম, পেট ওয়ার্ম ও হুক ওয়ার্ম সংক্রমণে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা হয়। ব্যবহার বিধি: ওষুধটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন এবং ডাক্তারের নির্দেশ অনুযায়ী নির্ধারিত পরিমাণে শিশুকে দিন। সাধারণত খালি পেটে খাওয়ানো হয়, তবে ডোজ নির্ভর করে বয়স ও ওজনের উপর। নিজের ইচ্ছায় ডোজ পরিবর্তন করা ঠিক নয়। অতিরিক্ত সেবনে বমি, মাথা ঘোরা বা পেট ব্যথা হতে পারে। গর্ভবতী নারী ও লিভারের রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করা একদমই উচিত নয়। ওষুধটি ঠান্ডা ও শুকনো স্থানে রাখতে হয় এবং শিশুদের নাগালের বাইরে সবসময় রাখবেন। মনে রাখবেন, কৃমি দূর করতে বছরে অন্তত দুইবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী কৃমিনাশক ওষুধ খাওয়া।